বন্ধুরা, মাত্র পাঁচ মিনিটে একটি টেস্টিকর আর স্বাস্থ্যকর নাস্তা কিভাবে তৈরি করা যায় চলো দেখে নিই। সবার প্রথমে এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। এক বাটি ময়দার সাথে একটা ডিম আমি ব্যবহার করলাম। আর দিচ্ছি এখানে পেকে যাওয়া কলা। পেকে যাওয়া কলাটাকে খুব ভালো করে এটাকে আমি গ্রেট করে নেব। গ্রেট করে নিলে ময়দা আর ডিমের সাথে খুব ভালো করে এটাকে মিশে যেতে সাহায্য করে। স্বাদ মতন লবণ দিলাম আর এক টেবিল চামচ চিনি দিলাম। দিয়ে এগুলোকে খুব ভালো করে মিনিট দুয়েক তিনেক এটাকে ম্যাশ করে নিতে হবে, মানে মাখিয়ে নিতে হবে। আপনারা যদি এখানে ময়দার বদলে আটাও ব্যবহার করতে পারেন। এইভাবে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দুধ দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নেব। এই দুধটা আমি গরম করা ফোটানো দুধ ঠান্ডা করে নিয়ে এই দুধটা এখানে ব্যবহার করতে হবে। অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ঠিক ঘনত্বটা এইরকমই দেখে নাও বন্ধুরা। এবারে চলো একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে সামান্য পরিমাণে তেল দিয়ে এটাকে ব্রাশ করে নেওয়ার পরে যখন প্যানটা গরম হয়ে যাবে তখন এক হাতা এখানে আমি ব্যাটার দিয়ে দেবো। মাঝখানে এক হাতা ব্যাটার দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে চাপা দিয়ে তিন মিনিট আমি চাপা দিয়ে এটাকে রান্না করে নেব। তিন মিনিট পর আমি খুলে আপনাদের দেখাচ্ছি। আর এবারে এটাকে ওপর থেকে দেখো অনেকটা শুকনো শুকনো ভাব হয়ে আসবে, তখন বুঝতে পারবেন যে একবারে হয়ে গেছে। তখন আমি এটা স্প্যাচুলারের সাহায্যে এটাকে এইভাবে উল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর কালার এসছে আর হয়ে গেছে। আবারও চাপা দিয়ে এক মিনিট আমি রেখে দেব। এক মিনিট পরে আমি খুলে নিচ্ছি। এবারে বন্ধুরা দেখতেই পাচ্ছ রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। আমি উল্টে তোমাদের দেখাচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা নাস্তা তৈরি করে নেব। আপনারা ঝটপট স্কুল অফিস টিফিনে এটা ব্যবহার করতে পারেন। এখানে একটা প্লেট নিয়েছি, এবার এগুলো আমি প্লেটের মধ্যে সাজিয়ে দিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন হলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো বন্ধুরা কতটা সফট হয়েছে আর দেখেই বুঝতে পারছো যে এই রেসিপিটা কতটাই টেস্টি হবে। একবার হলেও বাড়িতে এই রেসিপিটা তৈরি করো।